আসসালামু আলাইকুম। সম্প্রতি ফেসবুকে আপনারা সবাই দেখতেছেন দুবাইতে ভারী বৃষ্টির কারণে বন্যা হয়ে গেছে, সাইক্লোনের মতো একটা অবস্থা হয়ে গেছে। কারণ এইসব জায়গার মধ্যে সচরাচর বৃষ্টি হয় না, যার কারণে ওদের এখানে ড্রেনের কোনো ব্যবস্থা নেই, যার কারণে বৃষ্টি হওয়ার সাথে সাথেই সেখানে পানি উঠে গেছে এবং কি কোটি কোটি টাকার গাড়ি থেকে শুরু করে ঘর বাড়ি থেকে শুরু করে সব কিছু পানিতে একদম শেষ করে দিছে। তো এটা থেকে আমরা কি বুঝি? এটা থেকে আমরা অনেক কিছু বুঝি। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি, যারা ফেসবুক ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করি, আমরা কিন্তু অনেক কিছুই দেখি ফেসবুক ইউটিউবে। dubai সবাই বলে কি বাণিজ্যিক বাণিজ্যিক একটা দেশ, কিন্তু দুবাইতে যে ধরনের অশ্লীলতা, যে ধরনের ইসলামিক কান্ট্রি হিসাবে যে ধরনের থাকার কথা, সেই ধরনের কিছুই নেই দুবাইতে। আমরা বেশ কিছুদিন আগে দেখলাম হিন্দুদের জন্য অনেক বড় একটা মন্দির করার জন্য পুরো জায়গা ছেড়ে দিচ্ছে দুবাইতে, dubai সরকার। আরও অনেক ধরনের আছে, এগুলো মন্দিরের কথা বললে এখন অন্য ধর্মের দিকে চলে যাচ্ছে, কিন্তু এটার থেকে আরও অনেক খারাপ কিছু আছে। যেমন আপনারা অন্যান্য দেশে গেলে যেসব জায়গার মধ্যে দেখেন যে আমরা মানে দেখি ইউটিউবে ফেসবুকে, ওখানে মাসাজের একটা ব্যবস্থা আছে, মেয়েদেরকে দিয়ে যে মাসাজগুলো করায়, বা ওখানে নাকি বলে যে মানে ওখানে যারা থাকে এবং ওখানে যারা গেছে ঘোরার জন্য সবাই বলতে কিছুক্ষণ কিছুদিন কিছু পথ যাওয়ার পর পর একটা একটা মাসাজ একদম ওপেনলি, কোনো বাধা নেই, এবং কি আপনি ওপেনলি মদ পান করতেছে, ওপেনলি মদ পান করার রাইট আছে, কিন্তু আপনি যদি ওপেনলি চার পাঁচজন মানুষ নিয়ে ইসলামের কোনো কথা বলেন, আপনাকে গোয়েন্দা, ওই দেশের গোয়েন্দা বলেন, পুলিশ বলেন, এসে আপনার বলে আপনি এখানে কেন এগুলো কথা বলতেছেন। এবং কি ওই দেশে পর্যাপ্ত পরিমাণ মসজিদ আছে, কিন্তু ওই মসজিদগুলোতে শুক্রবারে খুতবাতে কি বলা হবে সেটা ওই দেশের সরকার থেকে লিখে দেওয়া হয়, এর বাইরে একটা কথাও বলতে পারবে না। এবং কি ওই দেশের শুক্রবারের নামাজে ইসরায়েলের বিরোধী কোনো কথা বলতে পারবে না। সরাসরি ইসরায়েলের মামাতো ভাই হলো dubai, ইসরায়েলের সাথে দুবাইয়ের ভালো সম্পর্ক। ইসরায়েল এই জন্য dubai সরকার ইসরায়েলের পক্ষে থাকার জন্য ওখানের মসজিদে কোনো ধরনের ইসরায়েলের বিরোধী কোনো কথা বলার অনুমতি নাই, এবং কেউ যদি কেউ বলে তার জন্য কঠিন কঠিন থেকে কঠিন শাস্তি আছে, যেটা অলরেডি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি। অনেকে বলতেছে, অনেক হুজুররা যারা গেছে এবং যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করে সবাই বলতেছে, আমার কথা না, আমি সোশ্যাল মিডিয়া ঘাইটে যেগুলো দেখলাম বা যেগুলো পাইলাম তো সেগুলো নিয়ে আপনাদের কাছে ছোট একটা ভিডিও করতেছি। দুবাইতে এই ভয়াবহ হওয়ার পিছনে এই হলো যে এটা যে হবে মোটামুটি আগে থেকে ধারণা ছিল, মানে এরকম কিছু হবে দুবাইতে। ভূমিকম্প বলেন, এ দেখেন এক বন্যাতে দুবাইতে কি হয়েছে, কি নাজেহাল হয়েছে, মানুষের কোটি কোটি টাকার গাড়ি পানিতে নিয়ে গেছে। এগুলো কেন হয়েছে? যেখানে বৃষ্টির জন্য মানুষ হাহাকার করে, সৌদি আরব, dubai এইসব জায়গায় বৃষ্টি হয় না, সেখানে কৃত্রিমভাবে বৃষ্টি সৃষ্টি করার জন্য অনেক কিছু করে। যেখানে বৃষ্টি হলে তারা ঈদ, তাদের জন্য ঈদ, এমন নর্মালি ঈদ হলো তাদের এত ভালো লাগে না, বৃষ্টি হলে যতটা ভালো লাগে। সৌদি আরবে বৃষ্টি, হালকা বৃষ্টি বা আকাশ মেঘলা হলে তারা নাকি ফুল ফ্যামিলি নিয়ে সমুদ্রের পাড়ে চলে যায়, অনেকে আবার এমন এমন রিসোর্ট আছে যেখানে গেলে জিনিসটা উপভোগ করতে পারে, ওইসব জায়গায় চলে যায়। এগুলো ওই দেশে যারা থাকে, যারা ওই দেশে আমাদের বাংলাদেশি মানুষ আছে, তারাই তাদের এই মুখের কথা, তাদের জন্য বৃষ্টি পড়া মানে ঈদ। সেখানে এরকম ভয়াবহ বৃষ্টি, এরকম ভয়াবহ সাইক্লোন হওয়ার কারণ কি? ওগুলো আল্লাহর তরফ থেকে আসছে। এটা আপনাদেরকে আপনি ইনডাইরেক্টলি বলেন আর ডাইরেক্টলি বলেন, এটা কিন্তু এমনি এমনি হয়নি। এইসব কিছু থেকে যদি dubai-এর মানুষজন বা dubai সরকার এসব কিছু নিয়ন্ত্রণ না করে, তাহলে dubai-তে আরও ভয়াবহ অনেক কিছু হওয়ার চান্স আছে। এটা এত বছর হয়নি, এখন হচ্ছে কেন? কারণ dubai-তে যেসব ধরনের ব্যবসায়িক বাণিজ্য করার জন্য যে পরিমাণ অশ্লীলতা সৃষ্টি করছে, ওখানে রাস্তায় রাস্তায় ওপেনলি মেয়ে, রাশিয়ান, অন্য অন্য দেশের মেয়েরা ওপেনলি চলাফেরা করতেছে, ওপেনলি ইসলামিক কান্ট্রি হিসাবে যেটুকু ওদের চলাফেরার কথা বা যেটুকু লিমিটেশন ছিল ওরকম কোনো লিমিটেশন নাই, ওপেনলি মদ পান করতে পারবে, কোনো প্রবলেম নাই, কেউ কিছু বললে ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কোনো ইয়া নাই। কিন্তু সেটা একটা ইসলামিক কান্ট্রি হয়ে সেখানে ইসলামের কথা বলতে গেলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তো সেজন্যই এই বন্যা বা এই সাইক্লোনে বুঝাই দিচ্ছে ওদেরকে যে তোমরা যদি এগুলো একটি ইসলামিক কান্ট্রি হয়, তোমরা যদি এসব কিছু থেকে বের না হও, তোমাদের জন্য আরো ভয়াবহ অনেক কিছু অপেক্ষা করতেছে। dubai-তে শারজা যেটা আছে সেটা না, শারজার নিয়ম কানুন কিন্তু অন্যরকম। শারজার নিয়ম কানুন ভালো, dubai-তে অনেকে যায়, ব্যবসার বাণিজ্য করা যায়। আর কিছুদিন পর পরে দেখেন না, আমাদের দেশের বলেন বাইরের দেশের বলেন, কিছুদিন পর পর dubai, কিছুদিন পর পর dubai কেন যায়? তারা ওখানে গেলে অশ্লীলতাটা করতে পারতেছে, সেখানে অশ্লীলতার জন্য কোনো বাধা নেই। ওই হিসাবে আমাদের বাংলাদেশ হাজার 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 গুণ ভালো, আমরা অনেক অনেক ভালো আছি। dubai ব্যবসায়ী বাণিজ্য এই সেই এরকম চললে dubai আর dubai থাকবে না, dubai শেষ হয়ে যাবে। তো বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে আবার অনেকে এটা অন্যভাবে নেবেন। আমি যাই বলছি, আমি সোশ্যাল মিডিয়া ঘাইটা যা পাইছি তাই বলছি, তাই শেয়ার করছি আপনাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।